তখন জিনিসটার একটা ডাইমেনশন আসছে।
এই লালটা হচ্ছে শুকোতে দিতে হবে। শাকালু, এইটার জন্যই আমরা এসছিলাম কিন্তু। আজকে ফার্স্ট অফ অল 29th, আজকে 29th, আকাশটা একটু ঠিকঠাক হয়েছে।
হ্যাঁ,
মানে সকাল থেকে আকাশ এতটাই মেঘলা ছিল যে আমরা এই কদিন ধরে ক্ল্যারিটি পাচ্ছি না। তো আমাদের একটু লেট হয়েছে, এখন 2:30 বাজে, এখন দুপুর 2:30 আমরা রওনা দিয়েছি একটা জায়গার উদ্দেশ্যে। আপনাদের গিয়ে সেই জায়গাটা বলবো, একটা স্পেশালিটি আছে জায়গাটার। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এই ডাল লেকের সামনেই আছি। ডাল লেকও এখন ক্রস করতে পারিনি। দেখুন এখন একটু রোদ্দুর হয়েছে।
দেখতে। বাহ,
আমি ঠাকুরকে ডাকছি, ঠাকুর একটু রোদ জোরালোভাবে রোদ্দুরটা হোক, আকাশটা পরিষ্কার হোক, আর একটু একটু কিছু মানে দেখতে পাই। আমাদের কতক্ষণ সময় লাগবে ওই জায়গাটায় পৌঁছাতে?
অ্যাপ্রক্স 40-45 মিনিট লাগবে। তুই চাইলে আপেল বাগানও ঘুরে আসতে পারিস, বাট একটু ট্রাভেল করতে হবে।
কালকে যে আপেল খেয়েছিলাম আমরা, কিন্তু আমাদের সকালের ব্রেকফাস্ট ওই আপেলটা দিয়েই করেছি।
হ্যাঁ, আপেল খেতে খেতে গাছে আপেল জন্মে যাবে আমার পেটের মধ্যে।
আরও আপেল নিয়ে নিয়েছি নিজেদের সাথে, যখন খাবো তখন দেখাবো। মোটামুটি আমরা আপেলের ওপরেই আছি।
না, আমি নেই।
আপেলগুলো ভীষণ মিষ্টি।
হ্যাঁ,
তাহলে চলুন দেখা যাক কোথায় গিয়ে পৌঁছাই। আচ্ছা, আমার চলুন আর চলোতে একটু প্লিজ মাইন্ড করবেন না, যারা আমার থেকে বড়, যারা আমার থেকে ছোট, আমি একটু চলুন আর মানে আপনিটা না তুমি হয়ে যায় আমার। কোন দিকে যাব? বাতামালোর দিকে না?
আমরা অলমোস্ট এখন মানে গুলমার্গের এন্ট্রি পয়েন্টের আশপাশ পর্যন্ত যাব, তারপর ওখান থেকে পেহেলগামের রাস্তা, মানে বা যে জায়গাটা ওটা হচ্ছে পেহেলগামের রাস্তাতেই পড়ে। তো পেহেলগাম অনেকখানি, পেহেলগাম অলমোস্ট 80-85 কিলোমিটার, বাট এটা অতটা না, এটা 30 কিলোমিটারের আশপাশে।
তাহলে চলুন দেখা যাক আজকে আপনাদের জন্য এবং আমাদের জন্য, দুজনের জন্য কি নতুন অভিজ্ঞতা ওয়েট করে আসছে। সবজির মার্কেট একটা পাওয়া গেছে,
এই সবজি এখানে হেভি সবজি পাওয়া যায়।
এগুলো পুরো লোকাল। মানে তোমরা দেখো, আমরা যে ডাল লেকের ওই জায়গাটায় মানে একটা তোমার ওখানে টুরিস্ট জায়গা, এগুলো পুরো রেসিডেন্সিয়াল জায়গা।
এবার নাম ধাম জানি না, এবার মেবি এটা রান্না করে খেলে কিছু একটা হবে খেতে।
আমার মনে হয় এখানে এরকম আননোন জায়গায় এসে একটা স্কুটি রেন্ট নিয়ে নিতে পারলে
অনেক কিছু জানা যায়।
অনেক কিছু জানা শুধু না, আমার মনে হয় হোটেলটাও খুঁজে নেওয়া যায় ইজিলি। মিষ্টির দোকান,
মা সুইটস, আরে মিষ্টি দোকান। এ দেখো, এটা হচ্ছে ঝিলাম, আমরা এখন ঝিলাম নদীর ওপরে।
আরে নাপতে দে। হুম
আমি জাস্ট এটাই বলছি, আমরা এখন ঝিলাম নদীর ধারে রয়েছি। এখন 3টে বেজে গেছে, কিন্তু আমরা ঝিলাম নদীর এখানটা পাড়ে রয়েছি। একটুখানি দাঁড়িয়ে পড়লাম যে দেখি, মানে সৌন্দর্যটা একটু উপভোগ করি।
হুম নদীটার স্রোত একদমই নেই, মানে এটা ঠিক পাহাড়ি নদী হিসাবে অবশ্য জায়গাটাও প্রচুরই সমতল।
মানে শান্ত,
গাছপালাগুলোকে একটু চেঞ্জ করে দেওয়া যায় আর এখানকার এই পাহাড়গুলোকে বাতিল করে দেওয়া যায়, তাহলে এটা যে ভ্যালি না ভ্যালি নয় এটা বোঝা, মানে এটা যদি কুয়াশা যখন হয়ে থাকছে তখন আইডিয়ালি মনে হচ্ছে মানে কলকাতার আশপাশে কোথাও একটা আছে যেখানে সামনে কিছু গাছপাত্তর আছে, এরকম লেক আছে, ভালো জায়গা যেরকম আমরা ছুটি কাটাতে যাই।
কিচ্ছু বোঝা যাচ্ছে না।
তো বাট যখন এই পাহাড়গুলোর ভিজিবিলিটি আসছে তখন জিনিসটার একটা ডাইমেনশন আসছে এই জায়গাটা যদি দেখা যায়।
আচ্ছা, এখানে যে বোট আছে, আমার মনে হয় তাহলে বোট চলে বল।
আর ওপরে ওপরে সূর্যের আলোটা পাহাড়ের ওপরটায় পড়েছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এখানে বোট আছে, তার মানে তো বোট তো চলে।
বোট এগুলো লোকাল বোট না?
সেটাই, বোট চলে এখানে।
হ্যাঁ, এটা অনেকখানি এই নদীটা।
কেসটা কি হয়েছিল?
আরে এটা একটা সুইচ হয় নতুন বাইকগুলোতে, আমার বাইকে এসব নেই। এটা দিয়ে সুইচ অন অফ করলে মানে চাবি ঘুরিয়ে অন অফ করতে হয় না বেসিক্যালি।
আমাদের স্কুটি চালু হচ্ছিল না, মানে আমি ভাবলাম গেল, এখন মনে হয় হাঁটাতে হবে।
আমাদের
তারপরে ও বললো যে সুইচ অন অফ করা হয়নি। তো
ইঞ্জিন কিল সুইচ হয়। এখান থেকে এই ট্রিপটা বেশ ভালো আইডিয়া যদি ইয়ে করা যায়। এত অন্ধকারই হয়ে যাচ্ছে, বাট খুবই ড্রাই হয়ে গেছে এখন, শুধু বরফ পড়াটা বাকি আছে এর উপর।
এই যে জম্মু,
237 কিলোমিটার জম্মু। যা এখানে সোজা দেখাচ্ছে, এখানে ডান দিকে দেখাচ্ছে, আবার কেমন খেলা
আজ অনেকক্ষণ বাদে আমরা এখানে ট্রাফিক পেয়েছি। অবশ্য এটা মেন হাইওয়ে।
না থাকে যে সকালে পৌঁছতে হয়।
এইটা একটা খুবই ইম্পর্টেন্ট ক্রসিং বলে আমার মনে হচ্ছে। বারামুলা, গুলমার্গ, ও হ্যাঁ গুলমার্গ তো ওদিকেই। পান্থা চক, এটা জায়গাটার নাম পান্থা চক। এখান থেকে আমরা যাব ডান দিকে। দেখ আমরা পান্থা চক থেকে ডান দিকে নিলাম। আমার এটাই ইয়ে কি বলে চন্দনবাড়ি যাওয়ার রাস্তা, এটা
এটা কি জম্মু যাওয়ার রাস্তা নাকি? জম্মু যাওয়ার রাস্তা?
জম্মু যাওয়ার রাস্তা এটা নয় মোস্ট।
এটাও তো লাইটেই দেখাচ্ছিল না তো।
আমার বিশ্বাস এটা সোজা গেলে জম্মু হবে,
এরকম বস্তা করে রাখা কেন আমি তো বুঝতে পারছি না। কম্বলগুলোকে বিক্রি করার জন্য নাকি?
হতে পারে, খেয়াল করলাম না এনিওয়ে। ওরে বাবা একই বাজে রাস্তা, আরে হেলমেট নামে না কেন? ওকে এইবার এইখান থেকে আমরা যদি সোজা যাই,
এগুলো কি বিক্রি? ওই যে ওই পরোটার ওই মনে হয়। এই দেখ এই মূলো মূলো গুলো
হ্যাঁ এইবার আমরা ইয়েতে কানেক্ট করছি, এই কি বলে
এই দিক থেকে গুলমার্গে গেছিলাম নাকি?
চন্দনবাড়ির রাস্তায়, চন্দনবাড়ি না তো পেহেলগামের রাস্তায়।
না না, এই গুলমার্গ কোন দিকে চলে গেল?
গুলমার্গ সোজা চলে গেল পিছনে। পেহেলগাম যাওয়ার জন্য আর একবার আসতে হবে এখানে।
হ্যাঁ
পেহেলগামটা এবার মিস হয়ে গেল।
হ্যাঁ, আমাদের এরকম রাস্তার মধ্যখানে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, কিছু তো আর্মিদের ছিল, এখন জাস্ট ছেড়ে দিল। চেকিং কিন্তু হয়নি আমাদের।
পেহেলগামটা অনেকটা ভেতরের দিকে, মানে বর্ডারের থেকে অনেক ভেতরের দিকে, মানে বর্ডার থেকে দেখতে গেলে আগে শ্রীনগর আসে তারপরে পেহেলগাম আসে। তো পেহেলগামে আমার মনে হয় না অত রেস্ট্রিকশন আছে।
দাঁড়টা কেন করিয়েছিল ওটাই বুঝতে পারলাম না।
আরে ওদিকে কনভয় গেল না, ওই রাস্তাটা কমন রাস্তা, এটা দিয়ে তুই জম্মু,
ওই দিকে প্যাম্পোরের দিকে চলে গেছে, আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি।
এইটাই মেন রাস্তা, ওইটা তো গ্রামের রাস্তা কাইন্ড অফ। আমাদের আরো 5 কিলোমিটার মতো যেতে হবে। এইটা জম্মু কাটরা what ever যত কিছু, এটা মেন রোড বেসিক্যালি। কিন্তু আমার একটা জিনিস আমি বারবার বুঝতে পারছি না, তাহলে পেহেলগামের রাস্তা কোথা থেকে সেপারেট হচ্ছে? ও আমরা আবার ঝিলমকে ক্রস করছি।
হ্যাঁ,
কতবার যে ঝিলম ক্রস করবো ঠিক বুঝতে পারছি না। দুবার ক্রস করা কমপ্লিট হয়ে গেছে। এটা ঝিলমে চড়া পড়ে গেছে, এমন ঝিলমের অবস্থা।
খুবই ধোঁয়া।
এগুলো যে কি এটা আমাকে জেনে বলতে হবে, কাশফুলের মতন এগুলো কি?
হ্যাঁ, এগুলোর নাম জানাটা দরকার আছে।
আর ওই যে ওই দেখ, ওই গাছগুলো দেখেছিস?
হচ্ছে গাজীগঞ্জ চিনিনা, রামবান চিনিনা, পুলওয়ামা 22 কিলোমিটার, pampore 4 kilometre. আলো থাকে না। এগুলো ধান ক্ষেত টাইপের লাগছে দেখে আমার। ওই যে saffron হয়ে আছে। ও মাই গড, যাবো কি করে?
ও আবার দেখেও নিল।
এগুলো তো হানি বি। ও স্যাফরনের হানি বিক্রি হচ্ছে, তার মানে এটা। জয়।
या भी
ये होता है केसर का फूल, ऐसा तोड़ना पड़ता है। तोड़ने के बाद हम इसको घर में लेते हैं और ऐसे ऐसे प्रोसेसिंग करना पड़ता है। प्रोसेसिंग करने के बाद इसको ऐसा निकालना पड़ता है। इसको बोलते हैं कश्मीरी में लच्छा। और ये होता है सुखा के केसर। और ये है केसर की क्रीम, दूध मलाई और केसर का बनता है। और ये बनता है परफ्यूम।
বহুত তো।
ये
ওকে, नहीं ये
कैसे पता चलेगा कि ये सही वाला केसर है आपने जो दिया है?
कोई बात नहीं, कोई बात नहीं। टाइगरा रोजे अती रोजी वुछान ये खुलाव ना डबे अख ते मैंने
ये कितने का प्राइस कितना है वो छोटा वाला?
रोजी चोड़ मा एंट्रू बा खड़त
350 লেখা আছে।
देखो सर, ये गीला है, ये सुखा के है।
हाँ हाँ हाँ,
ये आप चबा लो आगे वाले दांतों से, ये कड़वा लग जाएगा। और ये दे दो उनको, ये वो
है
चबा लो आप। ये नमाज फॉर एग्जाम्पल
इसको चबाओ,
चबाओ, कड़वा लग गया।
आगे जी पर
वही शिलाजीत का टेस्ट ही मुख में रह गया मेरा।
हाँ, ऐसा दिखाओ, ऐसा दिखाओ, इसको भी
कड़वा तो है।
इसका टेस्ट बिटर एंड टेस्ट होगा।
दिखाओ।
इसको
ये
हाँ हाँ, इसको भी।
थोड़ा च्यू करो आगे वाले दांत से।
हाँ,
ও হলুদ রং হয়ে গেছে তোর জিভে আসলে।
जो ओरिजिनल होता है ना वो कलर छोड़ता है, लाल का लाल ही रहेगा।
আচ্ছা, তোর জিভ দেখা, তোর জিভ দেখা।
और ले लो शिलाजीत, ये 40 दिन का कोर्स रहता है।
তো তাও আসছে আমার।
सुखा के इसको सुखा के 100 दिन में भी पानी में रखो, कलर छोड़ता जाएगा, लाल का लाल ही रहता है।
चलो रखो।
এইটার জন্যই আমরা এসছিলাম, কিন্তু আরও আমাদের লোকেশন আরও আগে। এই টাইমটা আপনারা আগে যদি গুগল করেন দেখতে পারবেন, এটা হচ্ছে স্যাফরনের হারভেস্টিং টাইম, মানে স্যাফরনের সিজন টাইম।
অক্টোবর এন্ড,
এই যে অক্টোবর এন্ড থেকে নভেম্বরের স্টার্টিং ফুল হয়। আমাদের ডেস্টিনেশন টুয়ার্ডস লিথাপুর ছিল, লিথাপুর আছে, এটা আমরা লিথাপুরের স্টার্টিংও তো বলতে পারি।
লাতপুর, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লিথাপুর। তো এখানে সমস্ত দেখুন এই যে ভায়োলেট কালারগুলো, এগুলো হচ্ছে সব স্যাফরনের ফুল। তো এগুলো জাস্ট নিয়ে জাস্ট এমনি নাও, মানে আমি তো নিয়ে নিয়ে বাড়িতেও যাব। এইবার এই ফুলের মধ্যে থেকে এইগুলো হচ্ছে এই যে লালগুলো, এই লালটা হচ্ছে শুকোতে দিতে হবে, তখন এটা মনে হয় স্যাফরন হবে।
হুম, এটা স্যাফরন, এটা স্যাফরনই। এইবার এই লাল যেটা, ওটা হচ্ছে গিয়ে শুকালে আমাদের স্যাফরন তৈরি হবে। আর ও যেটা বললো যে হলুদ রঙের এটা মনে হয় মিষ্টিতে ইউজ হয় বা কিছু। আর এই যে ফুলের মানে পাপড়িটা,
এটা তো মনে হয় ওষুধে ইউজ হয় বললো।
হ্যাঁ
তো আমরা এই কটা নিয়ে যাচ্ছি। ইভেন ও আমাদেরকে একটা দিল, এইটা, এটা 1 গ্রাম মনে হয় যতটুকু দেখলাম।
এটা 1 গ্রাম। এবার এখানে সবই বলছে, এইবার এগুলো সবই ভালো, সবই সব কিছু
সবই বলছে এটা ভালো, বিশাল ভালো। আমরা এটা 1 গ্রাম 200 টাকায় নিয়েছি। এবার আমাদের কর্তব্য হচ্ছে, দেখুন ঠকে গেলে কিছু করার নেই, ঠকে গেলে আমরা তো বিশ্বাস করে নিচ্ছি।
না। আমরা এখানে মনে হয় আরো, আমি আর একটা পারফিউম নেওয়া হলো, স্যাফরনের পারফিউম।
ওটা সত্যিই সুন্দর, মানে আমার কি
এবার ওটার গন্ধ খুব সুন্দর। এবার দুটো মিলিয়ে আমাকে বলেছে হচ্ছে টোটাল 450 টাকা বলেছিল, আমি 50 টাকা ডিসকাউন্ট দিতে বললাম, ইমিডিয়েট ডিসকাউন্ট হয়ে গেল।
500 টাকা, তাহলে ভাবো।
আমার তো এখন মনে হচ্ছে 100 টাকা বললে সেটা হয়ে যেত। বাট জায়গাটা যদি ধরা যায়, মানে
এ দেখো ফুলও নিচ্ছি দেখো।
ওই পাশটা, মানে ওই পাশটা পুরোটাই, মানে এই যতটা ফিল্ড দেখতে পাওয়া যাচ্ছে এই গোটাটাই হচ্ছে স্যাফরনের বাগান, মানে চাষ করার জায়গা বেসিক্যালি। এই আর তুলিস না, কত নিয়ে যাবি রে বাড়িতে?
আরে স্যাফরন, এগুলো তো আসল স্যাফরন, এটা তো কি জালি স্যাফরন ভগবানই জানে, তো আসল স্যাফরন ভাই।
ক্ষেত খালি করে দিয়ে নি, ক্ষেত খালি করে দিয়ে নিয়ে যাবি না। ওগুলো রোদে শুকোতে হবে। এইখানে আবার এই স্যাফরনের হানিও পাওয়া যাচ্ছে বেসিক্যালি। এবার ঠিক ভুলটা খরচা করার আগে বোঝা খুবই কঠিন।
এগুলো কি ওগুলো?
ও মাই গড, ওগুলো মৌমাছি, এগুলো হানিবির মানে বাক্স, যাস না যাস না।
তারপরে গিয়ে
এইবার এর মধ্যে অনেক ট্রে বসানো থাকে, আর মৌমাছিরা এখান থেকে এই স্যাফরনের ফুলগুলো থেকে মধু কালেক্ট করে, করে এই ডাব্বার মধ্যে এক মানে মৌমাছির চাক, এটা হচ্ছে গিয়ে কি ডেমো চাক আর কি, এর ভেতরে মৌচাক আছে।
তারপর
অ্যান্ড ওইখান থেকে এইখানে এই যে এই হানি বের করছে এই, হ্যাঁ আরে এখানে প্রচুর প্রচুর মৌমাছি।
रख दो, आ जाओ आ जाओ आ जाओ, रख दो ऐसे,
अरे बाप रे,
ও মাই গড,
कुछ नहीं होगा, आप डरो मत। जरा नहीं
এই যে এইগুলোই ডাব্বার মধ্যে থাকে।
ट्राई करोगे मैम कॉमन है, जैसे पान खाते हैं ना मैम, वैसे ही उसको आप मुंह में डालना, इसको चिंगम चिंगम जैसा निकलेगा लास्ट में, वो फेंक देना मैम।
उनको पता है, उनको पता है, उनको पता है, उनको पता है।
ও মাই গড,
ये चबाते जाऊंगी,
हाँ हाँ,
हाँ
এটাই মৌচাক না?
इसमें चिंगम निकलेगा, चिंगम। आप चबाओ, पूरा पूरा डालो मुंह में,
আরে হামধু পড়ছে, গায়ে ফেলেছিস তুই।
डालो मुंह में।
पूरा जितना हो सके।
हाँ
স্যাফরনের গন্ধ আসছে।
ऐसा ऐसा चखा है कभी, सच बोलो। हाँ हेलो सर, ये जन्नत का है, जन्नत।
আরে
ये पूरा चबा के खा जाऊंगी।
हाँ, खा भी सकते हो इसको, कुछ नहीं,
खाओ, ये बेस्ट है, ये दवाई के मेडिसिन है, कुछ नहीं करेगा मधुमक्खी।
দাদা এটা আমাকে দিয়েছে। ওরে বাবা, হেভি মধু পড়ছে এর মধ্যে থেকে।
वो कुछ नहीं बोले।
बालो बाशो की होता है। हाँ हाँ भैया,
भालोबासे मतलब प्यार है।
हाँ मुझको उसने इधर तबाही मचा दी। कुछ स्कीमें अच्छी लाई उसने, कुछ बुरा, जैसे 370, उससे फायदा हुआ हमें। जो समझो आप अगर कश्मीर होते हैं आपको फायदा है। भैया जी को जो इसके पास ज़मीन थी वो 1 लाख में बिकता था, 370 हटने से 1 करोड़ आता है उसको। जो हमारी नई जनरेशन आएगी ना, जैसे आपके बच्चे हमारे बच्चे, उनको प्रॉब्लम होगी, उनका हक नहीं।
আচ্ছা,
किस जगह
कोलकाता मैं अलीपुर में हूँ।
ওই যে তলায় হানিতে কালেক্ট হয়েছে।
ये पीला है, ये लाल है, इधर से पीला है ये ओरिजिनल है।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ओके, তার মানে ওরা গুপি দেয়নি। Thank you. हाँ, एक्चुअली हम लोगों ने एक बार व्लॉगिंग देखा था और उधर पे बोला था कि कश्मीर के लोग बहुत सही होते हैं, मतलब कुछ कुछ लोगों से मिलके,
हाँ नहीं, यहाँ पे जो ये खेत में मिलेगा ना, ये चीज़ मिलेगा बिल्कुल सही।
हाँ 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 हाँ।
मतलब हम लोग ना डर डर के इतना सा लिया, ठीक है
नहीं नहीं, ये आप बेटी, आप मेरे बेटी समान ही बिल्कुल प्योर है,
चाचा,
ठीक है।
Thank you. बहुत टेस्टी है। मतलब हमारा श्रीनगर में इधर पे आना शायद बेस्ट डिसीजन है कि आके इतना प्रॉपर फार्मिंग भी देखा और मिल भी गया।
और अंकल से
सीरियसली
दुकान पे कोई चीज़ नहीं लेना, जो भी लोगे ना यहाँ कोई भी क्रीम लेना ज़फ़रान वफ़रान इधर ही मिलेगा।
भी मिल लिए।
दे दो। ये कितने का है बताओ?
ये 400 में। ये बिल्कुल ये तम्बाकू है,
ये क्या है? नहीं नहीं, ये वाला
ये तो
ये कंगड़ी है, ये सर्दी में काम।
इस्लामी आग सेकने के काम आता है।
तो हाथ लग रखने के लिए। अच्छा अच्छा अच्छा,
हाँ गर्मी है ना,
এটা তো সোলার এতে চলছে মনে হয়।
না না, সোলারে তো ইয়ে চলছে, হাতে ঠান্ডা লাগছে।
जैसे इसको हाथ में ठंड लगे, आप इसको इस पे हाथ रखो, इस पे हाथ रखो ना।
আরে বাপরে,
हाँ है जुगाड़। हाँ
Husband wife.
शादी हम लोग के मार्च हुई है और हम लोग एक ही हनीमून मनाने का टाइम नहीं मिला अंकल, और आए भी हैं तो इतने टाइम के बाद अभी आए हैं।
शादी 6 मंथ से थोड़ा ज्यादा।
और भी है कि ये इसको घर में रुकना नहीं होता है, इसको ऐसे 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 घूमना होता है। আমরা এখন বাটমালু মার্কেট আছি। যখন গুলমার্গ যাচ্ছিলাম না, তো ড্রাইভার দাদা বললো এটাই মেন আর কি মার্কেট আর কি হাট। তো একবার ভাবলাম যে বাটমালু মার্কেটটাও এক্সপ্লোর করি। ইনিশিয়ালি আগে তোমরা যেখানে দেখলে আমরা লিঠাপুরাতে ছিলাম, এবার এখন বাটমালু আছি। কি করে কি গেলাম সেটা আমরা একটা ম্যাপে দেখিয়ে দেব। তো বাটমালু মার্কেটটা একটু এক্সপ্লোর করি, যেখানে কত কি রেট, কত কি, যেটা বিশাল বড় মার্কেট যেটা আমি দেখতে পাচ্ছি, ফল সবজি সব কিছুই পাওয়া যাচ্ছে। একটু সন্ধে হয়ে গেছে, কারণ আমাদের ঠিক আমরা ট্র্যাক করতে পারছিলাম না, তো কিছু দেখতে পাচ্ছি না।
মাছও বিক্রি হচ্ছে, কি না কি বা এই আপেলের ডাব্বা কত জিজ্ঞেস করতো না।
ये ऐसा पेट कितने का होगा अंकल?
ये 550 का है बेटा।
एंड कितने एप्पल्स होते हैं इसमें?
इसमें अंदर आता है 15 किलो।
15 एंड 550 का।
हाँ बेटे, 550 का है।
तो ये कितने दिन मतलब अगर मतलब सही रहेगा?
ये रहेगा 5 या 6 या 8 10 दिन 20 दिन तक।
कड़क तो है।
वो 3 किलो 100 का बेचता है।
कितना?
ये वाला माल वो डिलीशियस है ना से। अनार बेचता है 100 रुपये किलो, बाकी बेचता है अच्छा वाला सही से 80 रुपये किलो, ये दागी के बगैर है।
वो 80 रुपये किलो।
हाँ, ये वाला ये भी
ये कौन सा वाला एप्पल दे रहे हो?
कितना केजी होता है इसमें?
डिलीशियस है।
कितना केजी का होता है?
15 केजी।
अच्छा, 15 केजी।
वो बेचता है 100 का 3 किलो वो वाला।
100 का 3 किलो।
हाँ बेटे, वो गोल्डन वाला भी है, वो 100 का 2.5 किलो भी, 2 किलो भी, जितना मर्जी है।
वो गोल्डन वाला नहीं है आपके पास? আচ্ছা,
हाँ।
দেখি এখানে একটু একটু ঘুরে আসি।
আচ্ছা, এটা ঘুরে আসি।
ওটা কি বিক্রি হচ্ছে দেখতো, চল চা টা কিছু একটু খাই। আমার মেন ভালো লাগছে না, ম্যাক্সিমাম যারা এল্ডার পিপল তারা বেটি বলে কথা বলছে, এটা আমার খুব ভালো লাগছে। মানে যেটা মানে ওই জিনিসটাই না, লোকের সাথে কথা বলতে ভালো লাগে, এই জেস্টারটা আমার খুব ভালো লাগলো। और ये अगर पूरा लिए, और ये बिस्किट
कौन सा? ये 10 रुपये का है।
ये भी, और ये
10 रुपये का है।
तो आप एक कप चाय दे दो, 2 कप चाय दे दो। और ये एक बिस्किट ले रहे हैं और ये एक बिस्किट ले रहे हैं।
और ये केक लेंगे।
পাওয়া যাচ্ছে।
नहीं नहीं, मीठा तेज नहीं, नॉर्मल, कम मीठा से चलेगा।
ভালো লাগে।
দুর্ধর্ষ খেতে হয়েছে, দুর্ধর্ষ।
ঢুকলাম কাকার চায়ের দোকান থেকে চাটা মারাত্মক খেতে,
ঢুকলাম কিন্তু অন্ধকার হয়ে গেছে।
মারাত্মক।
সবে দাম দর করতে শুরু করলাম। আমরা আসলে জায়গাটা ভটকে গেছিলাম, মানে বুঝতে পারছিলাম না।
আমরা অন্য রাস্তা দিয়ে এসেছি, ওই কেশর ফ্লাওয়ারের ওখান থেকে আসতে গিয়ে।
হুম হুম
এই যে গোল্ডেন আপেল
কত টাকা কিলো কে জানে।
টাকা 1.5 কিলো।
আচ্ছা, ওখানে 100 আড়াই কিলো।
হ্যাঁ, মার্কেট বন্ধই হয়ে গেছে অলমোস্ট।
হ্যাঁ, দেখে লাভ নেই। জামা কাপড়ও পাওয়া যাচ্ছে নাকি? ওটা কি? ওটা
জামা কাপড়, সবজিপাতি, মাছ কিছুই বাদ নেই এখানে।
এই কেসটা কি?
इसको क्या बोलते हैं भैया?
इसको बोलते हैं nadru. ये डल से निकलता है कमल में।
ये खास है यहाँ का, कश्मीर का।
हाँ, नहीं देखा।
ये इसका सब्जी बना के खाते हैं क्या?
हाँ, इसको मूंग दाल के साथ,
कैसे बनाते हैं इसको, मतलब दाल के साथ?
मूंग दाल है, देख मूंग दाल।
यह दाल के साथ बढ़िया होता है, मूंग दाल के साथ बढ़िया रहता है।
मूंग दाल के साथ पका
मूंग दाल सब्ज
अच्छा,
या पालक के साथ।
वाली दाल होती है ना उसके साथ, या पालक के साथ।
ओके ओके। तो मूली जैसा होता है क्या ये?
ना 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 ना, मूली जैसा नहीं होता है। इसको काटते हैं ऐसे ऐसे, इसको काटते हैं एक एक पीस, बस पकाते पहले उबालते हैं थोड़ा नरम, ये तो वैसे भी नरम है।
अच्छा अच्छा, हाँ हाँ हाँ,
ये तो थोड़ थोड़ जैसा है।
फिर इसको मसाला अपने जैसा मसाला इसको डालेंगे।
अरे खा सकते हैं इसे?
और क्या बोलते हैं सर, डल झील का है
খেয়ে দেখ
ये, बढ़िया चीज।
কেমন।
ভালো খেতে।
আমার জন্য একটু দে।
আশ্বাস হয়েছে।
থোড়ের মতো নাকি? হ্যাঁ,
আরে টেস্টটা খুব পরিচিত লাগছে আমার। এটা একদম আমার মনে করতে পারছি না।
থোড় থোড় থোড়
থোর না, থোর না, কোনো একটা ফলের টেস্ট আসছে এটা।
শাকালু।
টেক্সচারটা হেভি, এরকম রিং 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 করা।
কিনে নিয়ে যাবো?
কোথায় খাবো এগুলো? ডালের সঙ্গে খেতে হয়।
কেউ নিয়ে যাবো?
না, কিছু নিয়ে যেতে হবে না, তুই টেস্ট করতে থাক। আমার মোজা পাওয়া যাচ্ছে বসে, কোনো ব্যাপার
তোর মাইক আছে?
না। না, আমার মাইক নেই, তো তোর মাইক হয়ে যাবে।
সেটাই।
এবার চল। সোনার বাংলা বাঙালি ধাবা, মসুর ডাল, আলু পোস্ত, ভেজ থালি, ডিম থালি, ফিশ থালি, চিকেন থালি, মাটন থালি, চা, কফি ইত্যাদি। আমাকে ছাড়া
অনেক কিছুই দিয়েছি। আমরা ফিশ থালি নিয়েছি। ফিশ থালিতে আমাদের ডাল, আলু চোখা, এদিকে একটা ভিন্ডি আলুর তরকারি আর মাছ দিয়েছে। তার সঙ্গে যেটা স্পেশালিটি সেটা হচ্ছে দাদা যেটা বললো, এটা আপেলের চাটনি। দেখা যাক খেয়ে কেমন।
এটা স্বর্গ।
সব হয় না, যতই লোকাল কুইজিন, লোকাল কিবা কিবা সব মিশিয়ে যায়।
হ্যাঁ,
যখন ডাল ভাত আসে সেটা কেমন?
টক টক পাইনাপল পাইনাপল লাগবে,
আচ্ছা ওকে, মাছটা কেমন দেখ, ভালোই লাগছে দেখে।
দেখে তো ভালোই লাগছে।
হ্যাঁ, কোনো ব্যাপার নেই, বাড়ি ভাড়ার থেমে থেমে থেকে লাভ নেই।
খাই এবার। হ্যাঁ, ঠান্ডা লাগছে, বহুত ঠান্ডা। এখন 7-8 ডিগ্রি টেম্পারেচার হবে। জাস্ট আমরা খেয়ে উঠলাম। আমরা দুটো ফিশ থালি নিয়েছিলাম আর তার সাথে একটা অমলেট। ফিশ থালিটা দুটো 210 টাকা করে পড়লো মনে হয়। মাছটা সত্যি ফ্রেশ, যে পয়েন্টটা বলার, মাছটা সত্যি ফ্রেশ। রুই মাছ ছিল, এক পিস রুই মাছ, বেশ ভালো মতন সাইজ। আনলিমিটেড ভাত ছিল, আপনি ভাত চাইতে পারবেন দুবার তিনবার। আমি লাহিড়িকে বারণ করলাম যে আর ভাত নিস না, কারণ আর ঢুকতে দেবে না। প্লাস সবজিও আনলিমিটেড, ডালও আনলিমিটেড। ফাটাফাটি আমরা খেয়েছি। 440 টাকা আমাদের বিল হলো, পয়সা উসুল। আর আমি ওই সময়টা রেকর্ড করতে মানে ইচ্ছা করছিল না, ওই ভাতটা খাওয়ার পরে না সব ভুলে গেছিলাম।
আচ্ছা, এখানে এসে আর একটা ইনফরমেশন পেলাম, এখানে একটা বাইক রেন্টালের দোকান।
আর আমাদের ঝরঝরা স্কুটি
স্কুটিটা একটু ঝরঝরে আছে, তো আমি
ম্যাক্সিমাম টাইমে বন্ধ হয়ে যায় স্কুটি।
দোকানটার নাম বলে দেবো, তো ওইখানে না যাওয়াটাই প্রেফারেবল, কারণ স্কুটি কিছু টাইমে স্টার্ট হয়, কিছু টাইমে হয় না।
এখানেই এন্ড করছি।
ঘোরাঘুরি হয়েছে, আজকে এখানে ভিডিও শেষ করলাম।
পড়ে গেলে তুই দেখবি তো?
আমি খুঁজেই পাবো না তোকে, দেখবো কোথায় কেন?
তাহলে তুই এদিকে আসতে বলছিস কেন?
আমি ওদিকে কখন আসতে বলছি?
তুই তো এরকম করছিস।
আমি তোকে পিছোতে বলছি।
যাই।